বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা আমব্রেলা নিলেন, মেবি একটা ওয়াটার বটল নিলেন। I want
প্রথমত কথা হয়েছে, আপনি কি বাংলা বলতে পারেন না? কেলা কইছে আপনারা ইংলিশ কথা কইতেন এখানে? ইংলিশ কয়জনে বুঝে? বাংলাদেশের 70% মানুষ ইংলিশে কথা কইতে পারে না, ইংলিশ অক্ষরটা কি জানে না। আর আপনি বাংলাদেশের মতো একটা জায়গায় জব করতেছেন, সরকারি জব করতেছেন, লাখ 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 টাকা বেতন পাইতেছেন, তারপরেও আপনি মানে বাংলা কথা বলতে পারেন না, এটা অবাক করার মতো বিষয়। আপনি একজন হিট অফিসার, আপনি যদি বাংলায় কথা বলতে না পারেন তাহলে তো কথা বলার দরকার নাই। এই যে একটা একটা ইংলিশ বলেন, একটা বাংলা বলেন, কয়জন বুঝবে বাংলাদেশের মানুষ? আপনি যে কি বুঝাইতে চাইতেছেন এটা তো আমি বুঝতে পারি নাই। এখন আমি কি করব? আমি কিছুটা বুঝতে পারছি কি বুঝাইতে চাইতেছে উনি। উনি বলতে চাইতেছে যে বাসা থেকে বাইর হওয়ার আগে অবশ্যই একটা ওয়াটার বোতল নিতে হইব, মানে পানির বোতল আর কি, যেটা কি বলে বাংলাতে। তারপর হচ্ছে একটা ছাতা লইয়ে বেরোইতে হইব, মানে আমব্রেলা তো অনেকেই বুঝবে না আমব্রেলা কি, তো ছাতার কথা বলতেছে আর কি উনি। আমাদের হট অফিসার না, সরি হিট অফিসার ছাতার কথা বলতেছে, ছাতা নিয়ে বাইর হওয়ার জন্য। আমাদের গরম আপা বলতেছে একটা ক্যাপও মাথায় দিয়ে বের হওয়ার জন্য। এগুলো তো আমরা বাংলাদেশের মানুষ অবশ্যই এগুলা নিয়ে বের হই। আমরা গরমের সময় ছাতা বা মেয়েরা ছাতা নিয়ে বের হয় গরমের সময়, ছেলেরা ক্যাপ মাথায় দিয়ে বের হয় গরম, যাতে গরম থেকে বাঁচার জন্য। মানে পানির বোতল সাথে নিয়ে বের হওয়ার মতো তো বাংলাদেশের যুবকদের এত সময় নাই, বা এত যুবকরা এত বড় বোঝা বইয়া লয়ে যাবো, মানে এই সময়টা বাংলাদেশের যুবকদের নাই। তো অযথা কথা বইলা লাভ নাই এখানে। তা আপনার কাজটা কি? আপনি যে একজন হট অফিসার, আপনি যে একজন হিট অফিসার, আপনার কাজটা কি এখানে? মানে বাংলাদেশের গরম যে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনি তো আশেপাশে কয়েকজনের গরম নিয়ন্ত্রণ করতে পারবেন, ঠান্ডা করতে পারবেন। বাংলাদেশে যে আরো 11 কোটি যুবক আছে, ওদের গরমটা কেমনে নিয়ন্ত্রণ করবেন? আমার এইটা একটু বুঝেন না। আমি তো বুঝতেছি না, আমাদের তো শরীরের গরম এখনো যাইতেছে না, নিয়ন্ত্রণ হইতেছে না। না আপনি তো গরমের সময় আপনি এসির ঠান্ডা বাতাস খান, তা আমরা তো আর এসির ঠান্ডা বাতাস খাই না, আমরা তো বাইরে ঘুরতে হয়, কাজ করতে যাইতে হয় বাইরে। তা আমাদের গরমটা কেমনে মানে শীতল হইব শরীরটা? আমাদের শুধু আপনার শরীর শীতল হইলে তো হইব না, আমাদের শরীরও শীতল করতে হইব। মানে আমরা যুবকরা তো এটাই চাই যে আপনি আমাদের শরীর শীতল করেন, মানে যুবকদেরকে একসাথে নিয়ে কাজ করেন। একসাথে নিয়ে কাজ করলেই তো যুবকদের শরীর শীতল হইব, যুবকরা বুঝতে পারবে যে এভাবে এভাবে কাজ করতে হবে শরীর শীতল করার জন্য। না আপনি একা একাই কাজ করলেন, আমরা যুবকরা তো বুঝতেছি না যে কেমনে আমাদের শরীর শীতল করব। মানে আপনি যে কি বুঝাইতে চাইতেছেন ভিডিওর মাধ্যমে, মানে এটাই আমি বুঝলাম না। না আমি বুঝছি না, আর বাকি যারা দেখতেছে ভিডিও আপনার, মানে ওরা বুঝছে কিনা জানি না, কিন্তু আমি বুঝতে পারি নাই। আপনি একজন বাঙালি হয়ে বাংলাদেশের মাটিতে বসে এত বড় একটা জব করতেছেন আর কথা বলতেছেন ইংলিশে, মানে কয়জন মানুষ আপনার ইংলিশ কথা বুঝবে? না আপনার এখানে কাজটা কি? আপনি যে একজন hot officer, sorry hit officer, তা আপনার হিট অফিসারের কাজটা কি? আমি তো কাজ দেখে আমি তো আপনার কোনো কাজ খুঁজে পাইতাছি না, আমি তো আপনার কোনো কাজ খুঁজে পাইতাছি না। আপনি কি কাজ করেন? মানে আমাদেরকে একটু বোঝান, আমাদেরকে একটু বোঝান। পানির বোতল লয়ে যাওয়া, ছাতা লয়ে যাওয়া, তারপরে হচ্ছে ক্যাপ মাথায় দিয়ে বের হওয়া, মানে এগুলাই কি আপনার কাজ? এগুলা তো আমরা বাংলাদেশের মানুষ জানি যে গরমের সময় ক্যাপ মাথায় দিয়ে বের হইতে হইবো, না এলে গরম লাগবো, মুখও গরম লাগবো, তাল্লা গরম হয়ে যাইবো।
চান্দি গরম হয়ে যাবো যারা টাক মাথা আছে তা, মানে এটা তো আমরা জানি। আপনার তো এটা নতুন করে বলার কোনো কিছু নাই, আমি দেখতেছি না। আপনার কি কাজ? আপনি কিভাবে মানে বাংলাদেশের যুবকদেরকে শীতল করবেন, ঠান্ডা করবেন, গরম থেকে বাঁচাবেন, মানে এটার পদক্ষেপ নেন, এইটার কথা বলেন, কেমনে ঠান্ডা করতে পারবেন? শুধু সাইজা গুইজা এসে আপনি এসির নিচে বইসা মানে ঠান্ডা করার কথা বলবেন, মানে ক্যাপ মাথায় দিয়ে বের হওয়ার কথা বলবেন, ছাতা মাথায় দিয়ে বের হওয়ার কথা বলবেন, পানির বোতল নিয়ে ঘোরার কথা বলবেন, মানে এইগুলো তো খাইবো না বাংলাদেশের মানুষ। আপনি যে লাখ লাখ টাকা নিতেছেন, বেতন পাইতেছেন, একটু হালাল করে টাকাটা নেন না, পুরাটাই তো টাকা ফাউল হয়ে যাইতেছেন। আপনি কথাও বলতেছেন ইংলিশে, তো কমসে কম আপনি আপনি বাংলাদেশের যুবকদের ঠান্ডা করতে পারেন আর না পারেন, কমসে কম বাংলাতে কথা বলেন যাতে আমরা বুঝতে পারি। আসলাম যে আপনি একটা বই লেখছেন, বইয়ের মধ্যে কেমনে কেমনে ঠান্ডা করা লাগে মানে এটা লেখা আছে। আপনি যদি বই বাইর করেন তাহলেই তো আমরা পড়তে পারবো না, কারণ বই কেনার জন্য টাকা লাগে। আমার তো ভাই টাকা নাই বই কিনা, আপনার বই কিনা তারপরে এটা পড়া, তারপরে কেমনে ঠান্ডা হইব, কেমনে আমাদের শরীর শীতল, কেমনে আমাদের শরীর শীতল হইব, মানে এত সময় তো আমাদের কাছে নাই। সরকারে বেতন দিতেছে, আপনি বলেন যে কেমনে আমাদের শরীর ঠান্ডা হইব। ভাই আজকে এত গরমের মধ্যে কাজ করছি, মানে বলার বাহিরে, আমার শরীর তো ঠান্ডা হয় নাই। আপনি তো আশেপাশের আপনার এলাকার মানুষের শরীর ঠান্ডা করতে পারবেন, কিন্তু আমাদের শরীর কেমনে ঠান্ডা করবেন? যে বাকি অন্য অন্য যে গ্রামগুলা আছে ওইগুলার শরীর কেমনে ঠান্ডা করবেন? মানে মানুষ তো গরমের জ্বালা, গরমের ঠেলা, মানে মাথা দিয়া তো ঘাম পড়ে, মাথা দিয়া তো ঘাম পড়ে পড়েই মানে ফুন্দে দিয়েও ঘাম পড়ে, এত গরম বাংলাদেশে। মানে গরমের ঠেলাই তো বাঁচতেছি না, মানে কারেন্ট আয়ে আর যা, কারেন্ট আয়ে আর যা, মানে এক কারেন্টটা আইসা মনে হয় এক মিনিটও থাকে না, খালি ঝিলকি মারে, মানে আকাশে যেরকম ঝিলকি মারে না এরকম ঝিলকি মারে আর কারেন্ট জায়গা সাথে সাথে। কি একটা অবস্থা দেশের। কিন্তু এসির নিচে বসে আছেন, তা আপনি তো গরমের কি বুঝবেন? আর এতদিন বড় রইছে না, মানে কানাডা, কানাডা তো শীতল দেশ, মানে বরফের দেশ, আপনি গরমের কি বুঝবেন? আপনি গরমের কথা বলেন, আপনি হয়ে গেছেন hot officer, sorry heat officer. তো গরম আপা, আমার কথা হইলো এসব নাটক বাদ দিয়া জবটা ছাইরা দেন, মানে এই জায়গায় একটা যোগ্য ব্যক্তিকে বসান যে বাংলাতে কথা বলতে পারে, বাংলাতে মানুষকে বুঝাইতে পারে যে কিভাবে মানে কি করলে বাংলাদেশের মানুষের উপকার হবে, বাংলাদেশের মানুষ গরম থেকে বাঁচতে পারবে। আর নাইলে কোনো উপায় নাই আমাদের, আমরা গরম থেকে আর বাঁচতে পারতাছি না। আমাদের গরম আপা বলতেছে যদি কোনো ব্যক্তি মানে ভিড়ের মধ্যে পইরা যায়, এটা ভিড় না জমায় গাছের নিচে নিয়ে যাইতে, ক্যাট হসপিটালে লয়ে যাওয়ার লাগতো না, উনারে কেন গাছের নিচে নিয়ে যাইতে হবে? গাছের নিচে লয়ে যাইতে যাইতে তো উনি মরে যাইব, তো মরে যাইলে এটা জবাব দিতে কে দিব? উনারে তো লয়ে যাওয়ার দরকার হসপিটালে। মানুষ অজ্ঞান হয়ে পইরা যাইলে লয়ে যাইতে হয় হসপিটালে। আমি এই প্রথম শুনলাম অজ্ঞান হয়ে পইরা গেলে হসপিটালে না নিয়ে যায়া গাছের নিচে নিয়ে যাওয়া। কোন দেশে বাস করতেছি আমরা ভাই? কোন দেশে বাস করতেছি, কোন দেশে আছি আমরা যে বাংলাতে কথা বলতে পারে না সে হয়ে যায় বাংলাদেশের hot officer, sorry heat officer হয়ে যায়। গরম আপা আমাদের।